আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী তেরো পয়েন্ট একের একদম প্রথম ক্লাস নিয়ে উপস্থিত আছি আমি মোহাম্মদ নাজমুল হাসান। আসলে প্রত্যেকটা অধ্যায়ের সূত্র যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে কিন্তু কোনো অঙ্কই তোমাদের কাছে জটিল মনে হবে না। প্রথম কথা হলো তোমাদের সূত্রগুলো আয়ত্তে আনতে হবে এবং সেই সূত্রগুলোর সঠিক প্রয়োগ করতে হবে। কখন কোন সূত্র ব্যবহার করবা এটা যদি তোমরা ঠিকঠাক মতো ধরতে পারো তাহলে কিন্তু তোমরা নিজে নিজেরাই অঙ্কগুলা সমাধান করতে পারবা। দেখো তোমাদের এই তেরো পয়েন্ট এক থেকে আমি একটা সূত্র লিখছি এবং আজকে এই একটা সূত্রেরই প্রয়োগ দেখাবো। এখানে দেখো বলা হয়েছে কোনো সমান্তর ধারার প্রথম পদ এ সাধারণ অন্তর ডি। এখন সাধারণ অন্তর এটা কিভাবে বের করব? ধারা আছে, দেখো এখানে কিন্তু একটা দুইটা তিনটা চারটা, এই ধারাটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এভাবে ধারাটা বিদ্যমান। এখানেও একটা ধারা আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকম কিন্তু প্রত্যেকটারই একাধিক পদ বিদ্যমান। এই ডিটা বের করার জন্য তোমাকে যে কাজটা করতে হবে, দ্বিতীয় পদের সাথে প্রথম পদ বিয়োগ করলে যে মানটা বের হবে সেটাই ডির মান। এগুলো যখন আমরা অঙ্ক করব তখন বুঝতে পারবা। তাহলে সমান্তর ধারার এনতম পদের সূত্রটা আসতেছে কত? A plus bracket n minus one into d. আমরা এই সূত্রটা কখন প্রয়োগ করব? যখন কোনো প্রশ্নের ভিতর তম পদ, কোন পদ, পদসংখ্যা উল্লেখ করা থাকবে। যেমন দেখো এক নাম্বার অঙ্কে কিন্তু বলা হয়েছে একটা ধারা দেওয়া আছে, সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করো। এখানে কিন্তু তম পদ কথা উল্লেখ আছে, তার মানে আমরা এই সূত্রের মাধ্যমে এই অঙ্কটা সমাধান করব। দুই নম্বরে দেখো একটা ধারা দিছে, ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই বলা হয়েছে। এই প্রশ্নের ভিতর কোন পদ উল্লেখ আছে, দেখো আমি এখানে লিখে দিছি কোন পদ থাকলেও কিন্তু এই সূত্র ব্যবহার করব, কিন্তু কোন পদ থাকলে এন এর মান নির্ণয় করতে হবে, এটা মনে রাখতে হবে। পদসংখ্যা, এই দেখো লাস্টের অঙ্কটা পদসংখ্যা উল্লেখ আছে, তার মানে আমরা এই সূত্র ব্যবহার করব।
এখানে পদসংখ্যা থাকলেও এন এর মান নির্ণয় করতে হবে, অর্থাৎ কোন পদ এবং পদসংখ্যা থাকলে নিয়মটা এক। তাহলে চলো আমরা শুরু করি। তোমরা মনোযোগ সহকারে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবা। দেখো এক নাম্বার অঙ্ক যেটা আছে সেটা আমরা এখানে উঠাইলাম। আমাদের বলছে বারোতম পদ নির্ণয় করো। তাহলে আমরা এখান থেকে যেটা লিখতে পারি, প্রথমে দেওয়া আছে দেওয়া আছে কত টু, তারপরে আছে কত মাইনাস ফাইভ মাইনাস বারো মাইনাস উনিশ মাইনাস ডট ডট ডট। দেখো আমরা সূত্রে কিন্তু দেখছি কোনো সমান্তর ধারার প্রথম পদ, এখানে কিন্তু যেহেতু ধারা দেওয়া আছে এখান থেকে কিন্তু আমরা প্রথম পদ পাবো, এটা প্রথম পদ। তাহলে এখানে ধারাটির প্রথম পদ এ সমান টু। এখন কথা হলো এটা সমান্তর না গুণোত্তর ধারা, এটা বুঝবা কেমনে? এটা বোঝার জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো দ্বিতীয় পদ আর প্রথম পদ বিয়োগ করবা, আবার তৃতীয় পদ এবং দ্বিতীয় পদ বিয়োগ করবা। যদি ব্যবধান এক হয় তাহলে বুঝতে হবে এটা সমান্তরাল ধারা। যেমন আমরা এখানে দ্বিতীয় পদ বিয়োগ যদি প্রথম পদ দেই, অর্থাৎ দ্বিতীয় পদ আছে মাইনাস ফাইভ এবং প্রথম পদ আছে টু, তাহলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ five minus five minus two আসতেছে কত আমাদের এখানে মাইনাস সেভেন। বা তৃতীয় পদ আছে কত মাইনাস বারো, এই বিয়োগ করব কত দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ আছে কত মাইনাস ফাইভ, এখান থেকে আমরা কত পাইতেছি মাইনাস বারো মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ, এখান থেকে কিন্তু আমরা কত পাইতেছি মাইনাস সাত। তাহলে বুঝতে হবে এটা আমাদের একটা সমান্তর ধারা। তাহলে ধারাটির প্রথম পদ এ সমান টু, সমান্তরাল ধারা হলে তার সাধারণ অন্তর বিদ্যমান থাকবে। তাহলে আমরা এখানে লিখি সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ আছে মাইনাস ফাইভ, সূত্রের মাইনাস, যেহেতু আমরা ডিটা কিন্তু বের করবো দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, আর প্রথম পদে আছে কত প্লাস টু, তাহলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, আমাদের ডির মান আসলো কত মাইনাস সেভেন। আমাদের এখানে কিন্তু সাধারণত চাইছে, এখানে একটা অ্যান্সার দিতে পারি আমরা। আর তম পদ নির্ণয় করতে বলছে, দেখো আমরা কিন্তু সূত্রে পড়ছি তম পদ কথা উল্লেখ থাকলে কিন্তু আমরা এই সূত্রটা ব্যবহার করব। তাহলে আমরা লিখে নিই সাধারণ সমান্তর ধারার এনতম পদ। আমরা জানি কোনো সমান্তর ধারার এনতম পদ সূত্র কি? A plus N minus one into D. আমরা কিন্তু এই সূত্রটা জানি। এখান থেকে আমরা লিখতে পারি কোনো সমান্তর ধারার, আমাদের দেখো এখানে কিন্তু তম পদের আগে বারো আছে, এখানে আমরা তাহলে এন এর জায়গায় কত বসাবো? বারোতম পদ। এর মানটা এখানে কত? এর মান আছে টু প্লাস এন এর মান এখানে দেখো এন এর মান আছে আমাদের কত বারো মাইনাস ওয়ান ইন্টু ডির মান আছে কত? ডির মান আছে মাইনাস সেভেন। আশা করি একটু ক্লিয়ার, এখানে কোনো সমস্যা থাকার কথা না। এখন আমরা যে কাজটা করব সেটা হলো ক্যালকুলেশন করো, টু প্লাস বারোর ভিতর থেকে একবার দিলে এগারো ইন্টু মাইনাস সেভেন। আমরা এখান থেকে যে কাজটা করতে পারি প্লাস গুণন মাইনাস, আমরা মাইনাস লিখলাম, এখানে কত আসে সাতাত্তর। আশা করি একটু ক্লিয়ার। এখান থেকে আমরা মাইনাস সাতাত্তর ভিতর থেকে যদি তুমি টু যোগ করো তাহলে কিন্তু আসবে কত মাইনাস পঁচাত্তর। আমাদের কিন্তু এটাই অ্যান্সার। এটা কয় নাম্বার অ্যান্সার গেল? এটা এক নাম্বার প্রশ্নের সমাধান গেল। তোমাদের সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। পরে আমরা দুই নাম্বার নিয়মটা দেখি, কোন পদ থাকলে সূত্রটা কিভাবে ইউজ করব আমরা। দেখো আমাদের এখানে কিন্তু একটা ধারা দেওয়া আছে, আমরা জানি কোন পদ উল্লেখ থাকলে কিন্তু সেম একই সূত্র আমরা ব্যবহার করব। যে যেখানে লেখা হয়েছে দেখো কোন পদ, পদ সংখ্যা থাকলেও কিন্তু এই একই সেম সূত্র আমরা ব্যবহার করব। তাহলে আমরা দেখো এখান থেকে যেহেতু একটা ধারা দেওয়া আছে, ধারা দেওয়া থাকলে ধারার প্রথম পদ পাওয়া যাবে এবং ডির মান পাওয়া যাবে।
তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে এইট প্লাস এগারো প্লাস চোদ্দো প্লাস সতেরো প্লাস ডট ডট ডট। তাহলে আমরা এখান থেকে যেটা লিখতে পারি, ধারাটির প্রথম পদ এ সমান এইট। দেখো এক নম্বর পদ কিন্তু এইট, আমরা এইট লিখলাম। সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে এগারোর ভিতর থেকে তুমি আটকে বাদ দাও, দেখো দ্বিতীয় পদ এগারো মাইনাস প্রথম পদ কত আট, তাহলে আমরা পাইতেছি ডি এর মান কত থ্রি। যেহেতু কোন পদ উল্লেখ আছে তাহলে আমরা সেম সূত্র বসাবো। আমরা জানি কোনো সমান্তর ধারার এনতম পদ A plus N minus one into D. দেখো কোন পদ কথা উল্লেখ থাকলে এখানে লিখে দিছি, কোন পদ কথা যদি উল্লেখ থাকে তাহলে এন এর মান নির্ণয় করতে হবে। তার মানে আমরা এই অঙ্কের ভিতর এন এর মান পাবো না, এন এর মানটা আমাদের বের করতে হবে। এন এর জায়গায় কিছু লিখতে পারলাম না। এর মান কত এইট প্লাস এন এর মানটা কিন্তু নাই আমাদের এখানে, এন ফাঁকা রাখো, মাইনাস ওয়ান, আর ডি এর মান কত থ্রি। এখান থেকে যে কাজটা করতে পারো, এইট প্লাস থ্রি দুইবার গুণন করতে পারো, একবার এনের সাথে একবার ওয়ানের সাথে। তাহলে থ্রি যদি তুমি এনের সাথে গুণন করো থ্রি এন মাইনাস তিন অক্ষে তিন, আমরা আটের ভিতর থেকে যদি কত তিন বিয়োগ করি তাহলে আসতেছে কত, আটের ভিতর থেকে তিন বিয়োগ করো, দেখো কত আসে, ফাইভ প্লাস থ্রি এন। আশা করি এটুকু ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, এই কোন পদ বলতে আমাদের প্রশ্ন করছে এই ধারাটা এই তিনশো বিরানব্বই নাম্বার পদটা কত, মানে আমাদের এটা হলো যেহেতু এনতম পদ, আমরা প্রশ্ন মতে এইটা সমান কিন্তু এটা লিখতে পারি। প্রশ্ন মতে আমরা কি লিখব, দেখো প্রশ্ন মতে আমরা যেটা লিখতে পারি ফাইভ প্লাস থ্রি এন সমান তিনশো বিরানব্বই। এখান থেকে আমরা এন এর মান বের করব, যেহেতু আমাদের উদ্দেশ্য এন এর মান বের করা। তাহলে এই প্লাস থ্রি সরি প্লাস ফাইভের সাথে যেহেতু এন নাই, প্লাস ফাইভ ডান পাশে গেলে হবে কত, মাইনাস ফাইভ বা থ্রি এন। এখান থেকে বিয়োগ করো, বিয়োগ করলে দেখো কত আসে, বিয়োগ করলে আসতেছে তিনশো সপ্তাশি। দেখো এখানে থ্রি কিন্তু এনের সাথে গুণন, অতএব এই থ্রিটা কিন্তু এই সাইডে আসলে কি হবে ভাগ, আমরা এটার সাথে ভাগ করি থ্রি, ভাগ করলে এটার মান বের হয় কত, এটার মান বের হইতেছে একশো উনতিরিশ। আমাদের কিন্তু এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা সবাই ক্লিয়ার। তারপরে দেখো আমাদের তিন নাম্বার অঙ্কটা যেটা বলছে সেম একই অঙ্ক, তিন নাম্বার অঙ্কটা আছে এইভাবে four plus seven plus ten plus তেরো প্লাস ডট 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 ধারাটির কোন পদ তিনশো এক। আমাদের এই অঙ্কটা করতে সেম একইভাবে করতে হবে। এটার জন্য আমরা কি করব, এখানে ধারাটার প্রথম পদ দেওয়া আছে, আমরা এ সমান ফোর, তারপরে ডির মান বের করব কিভাবে, সেভেনের ভিতর থেকে ফোর অর্থাৎ দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, আমাদের ডির মানটা আসবে কত, এখানেও থ্রি আসবে। আমাদের যেহেতু কোন পদ এই কথা বলে উল্লেখ করছে প্রশ্নটা, তার মানে আমাদের এখানে এন এর মানটা বের করতে হবে। সূত্র যখন বসাবো তখন কিন্তু আমরা এই সেম একইভাবে এনটা কিন্তু আমরা ফাঁকা রাখবো, এর মানটা বসাবো, এর মান এখান থেকে আমরা যেটা পাবো সেটা বসাবো। এই দুই নাম্বার তিন নাম্বার প্রশ্ন থেকে ডির মান যেটা পাবো সেটা ডি এর জায়গায় বসাবো। সেম একই নিয়মে আমরা কিন্তু তিন নাম্বার অঙ্কটা শেষ করতে পারি। তারপরে চার নাম্বার অঙ্কটা দেখো, চার নাম্বার অঙ্কটা সেম একই রকম। যদি এখানে দেখো তাহলে এই জায়গায় বলা হয়েছে ধারাটির পদসংখ্যা কত, এখানেও কিন্তু সেম আমাদের এন এর মানটাই বের করতে হবে। এখানে এখানে এই কোন পদের পরে দিয়ে দিছে তিনশো বিরানব্বই, তিনশো এক, আর আমাদের এই জায়গায় লাস্টের পদটা দিয়ে দিছে কত? একশো এগারো। আমরা প্রশ্ন মতে দুই নাম্বার প্রশ্নে যেটা লিখছি, আমরা চার নাম্বার প্রশ্নে প্রশ্ন মতে লিখতে পারি কত? একশো এগারো। সেম একইভাবে কিন্তু আমরা তিন এবং চার নাম্বার অঙ্কটা করতে পারি। তোমরা তিন এবং চার এই দুইটা অঙ্ক বাসায় করে কমেন্ট বক্সে জানাইবা। যদি অঙ্কগুলো সমস্যা হয় সেটাও কমেন্ট বক্সে বলবা, আমি পরবর্তীতে করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাই।